Hijama cupping therapy set. Hijama অথবা কাপিং থেরাপি যেটা, এটার সুন্নতি একটা ট্রিটমেন্ট পদ্ধতি। তো বর্তমানে হিজামা একটা জনপ্রিয় চিকিৎসা পদ্ধতি। তো এই হিজামা যারা করতে চাচ্ছেন তাদের জন্য বারো পিসের একটি সেট, কাপ সেট এবং বত্রিশ পিসের একটি কাপ সেট। তো বারো পিসের সাথে বারোটা কাপ থাকবে, ছটা সাইজের, আর একটা গান গান মেশিন থাকবে। আর বত্রিশ পিসের যেটা, এটাতে বত্রিশটা কাপ থাকবে, ছয় সাইজের বত্রিশটা কাপ থাকবে এবং আপনাদের ম্যাসেজ ওয়েল একটা থাকবে, আর একটা গান থাকবে, গানের সাথে পাইপ থাকবে এবং ম্যাগনেট থাকবে যেটা ব্লাডটা বাইর করতে স্মুথভাবে কাজ করে। একটা ক্যাটালগ থাকবে এবং আকুপাংচারের বিভিন্ন পয়েন্ট থাকবে। হ্যাঁ, আপনারা দেখতেছেন স্ক্রিনে বত্রিশ পিসের সেটটা। তো এই বত্রিশ পিসের সেটের সাথে অনেক কিছু থাকে, আপনারা বত্রিশ পিসের সেটটা নিলে আপনারা লাভবান হবেন। তো দামটা আমি বলতেছি না ভিডিওতে, কারণ দাম উঠানামা করে, যেহেতু Chinese product, original China, China থেকে আমদানিকৃত, সেহেতু নিচের দেওয়া দেখেন zero one seven double four six five one eight four zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আরও আমাদের যেই প্রোডাক্টগুলো আছে ভিডিও ডেসক্রিপশনে বিভিন্ন ভিডিও লিঙ্ক আছে, আমাদের শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। শোরুমে এসে সংগ্রহ করতে পারেন এবং কীভাবে ব্যবহার করতে হবে আমরা দেখিয়ে দিচ্ছি। ড্রাই কাপিংটা সবাই ব্যবহার করতে পারবেন। আর আপনারা যদি ওয়েট কাপিং ব্যবহার করতে চান, হিজামার কলম এবং নিডেল নিতে চান, আলাদাভাবে যোগাযোগ করবেন, এটা সাথেও দেওয়া হয়, কোনো সমস্যা নেই। অবশ্যই এই হিজামাগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করলে ভালো। আর এমনি নিজে নিজেও ব্যবহার করতে পারেন ড্রাই কাপিংটা। ড্রাই কাপিংটা নিজে নিজে ব্যবহার করতে পারেন, এটাতে ব্লাড বাইর করতে হয় না, হ্যাঁ, ব্লাড বাইর করা লাগে না, এমনিই ব্যথা আপনি রিমুভ হয়ে যায়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের সাথে থাকবেন। আমাদের ফিজিওথেরাপির সকল মেশিনপত্র এবং চেম্বার সেট থেকে শুরু করে আমরা মেডিকেলের সকল সামগ্রী বিক্রি করে থাকি। আমাদের শোরুম আছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। আমাদের চ্যানেলটা ঘুরে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের এস এস ফিজিও ইকুইপমেন্ট ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।